আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। ফ্রিজে পাকা আম ছিল, তো ভাবলাম আমটা দিয়ে একটা কিছু বানাই খাই। আর সাবু আমাদের ঘরে সবসময় থাকে, তাই একটু ডেজার্ট আইটেম কিছু একটা ট্রাই করার চেষ্টা করছিলাম। গত বছরও আমের সময় এটা বানাইছিলাম, এবার ভাবলাম তাহলে সেটাই আবার ট্রাই করি। সাবু সেদ্ধ করতে বসায় দিয়েছি আর কাস্টার্ড পাউডার বের করে নিয়েছি। এখানে একটু ঠান্ডা দুধ দিয়ে আমি কাস্টার্ড পাউডারটাকে গুলিয়ে নেব। দুই টেবিল চামচ মতো কাস্টার্ড পাউডার নিয়েছি আর ঠান্ডা দুধ দিয়ে গুলায় নিব। আমি আগে জানতাম না যে কাস্টার্ড পাউডার গরম পানি বা গরম দুধ দিয়ে গোলানো যায় না, ঠান্ডা দুধ দিয়ে গোলাতে হয়। একবার গরম পানি দিয়ে না গরম দুধ দিয়ে যেন গোলাতে গেছিলাম, তখন পুরোটা এক দলা হয়ে গিয়েছিল। তারপরে আমার আম্মু বলল যে কাস্টার্ড পাউডার কখনো গরম পানি বা গরম দুধ দিয়ে গোলানো যায় না, এ তাহলে তো সরাসরি রান্না করা যে খাবারটা যেখানে আমরা এই লিকুইডটা দেই সেখানে এই পাউডারই দেয়া যেত। যাই হোক, মানুষ তো ভুল করতে করতেই শেখে, তাই না? এই যে আমার সাবুটা সিদ্ধ হয়ে গিয়েছে, পানি ছেঁকে নিয়েছি। আর এই পাশে আবার দুধ জাল করতে দিয়ে দিছি। একটু বেশি সময় ধরে জাল করে নিয়েছি, ঘন হয়ে যাবে যাতে। তারপরে এই যে অল্প অল্প করে কাস্টার্ড পাউডার দিয়ে নেড়ে নেড়ে নিচ্ছি। একবারে সব দেইনি, বারবার একটু একটু করে দিচ্ছিলাম ঘনত্বটা বোঝার জন্য। এটা ঠান ভালো করে মানে ঘন হয়ে গিয়ে গেলে ঠান্ডা করতে দিতে হবে। এটা আমি বানাইছি বিকেলবেলা, তারপরে এটা ফ্রিজে রেখে ঠান্ডা হওয়ার জন্য আমি একটু ছাদে গিয়েছিলাম। পরে মাগরিবের নামাজের পরে এসে সার্ভিং বলে সার্ভ করছি। যে আমগুলো আমি কেটে নিচ্ছিলাম, একটা আম কেটে দেখালাম, এখানে আমি বেশ কয়েকটা আম কেটেছি। আমি এভাবে করে সবগুলো আম কেটে নিয়েছিলাম। তারপরে সবগুলো বাটিতে অল্প অল্প করে প্রথমে হচ্ছে সাবু দিয়ে দিচ্ছি। সাবুটা দেখেন বিকেলবেলা সিদ্ধ করে রেখেছি তো বুঝতে পারিনি ওটা এখন সিদ্ধ করা ভালো ছিল, যখন সার্ভ করছি তখন সিদ্ধ করে রেখেছি আর ছেঁকে রেখেছি, এখন একদম জমাট বেঁধে গিয়েছে, ছাড়ানো যাচ্ছে না ঝুড়ি থেকে। পরে চামচ দিয়ে হচ্ছিল না, হাতে লাগাতে হলো। সাবু দিয়ে দিয়েছি। এরপরে এখানে আম কুচিগুলো দিয়ে দিব সবগুলো বাটিতে। আম দেওয়া হয়ে গেলে তারপরে দিব একটু নারকেল কোড়া, ফ্রেশ নারকেল গাছ থেকে আজকেই পাড়ছে সেই নারকেল। আর আমাদের নারকেলগুলো এত মিষ্টি আর রসালো, মানে কেউ না খেলে বুঝবে না। সবগুলো গাছের না, কয়েকটা গাছের হচ্ছে বেশি মিষ্টি আর নরম রসালো। সে নারকেল কোড়া দিয়ে দিলাম।
তারপরে আমি যে দুধটা জাল করে রেখেছিলাম, ফ্রিজে রেখে দিয়েছিলাম ঠান্ডা হওয়ার জন্য, সে দুধটা সবগুলো বাটিতে আবার দিয়ে দিব। কিছুই না, একদম সাধারণ, কিন্তু এত ভালো হয়েছে খাইতে। আর গরমের মধ্যে সন্ধ্যাবেলা এরকম একটা নাস্তা হলে আর কিছুই লাগে না। সবগুলো হেলদি খাবার, আম, দুধ, সাবু, নারকেল, সবাই খুব পছন্দ করেছে খাবারটা। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।